চকবাজার শাহী জামে মসজিদে দোয়া মাহফিলে ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, আধুনিক চট্টগ্রামের অর্থনৈতিক ভিত্তি নির্মাণে তিনবারের প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকা ছিল ঐতিহাসিক ও স্মরণীয়।
এখানে করেছে, এখানে অনেক মুসল্লি যায়।
শিল্পায়ন, রপ্তানিমুখী অর্থনীতি এবং অবকাঠামোগত সম্প্রসারণের মাধ্যমে তিনি চট্টগ্রামের মানুষের জীবনযাত্রায় ইতিবাচক অর্থনৈতিক পরিবর্তনের সূচনা করেছিলেন।
যে একটা রিলিজিয়াস ব্যাপার ছিল এখানে এর অর্থ নয় ঘন্টা
শুক্রবার দুই জানুয়ারি বাদে মাগরিব চকবাজার সিটি কর্পোরেশন শাহী জামে মসজিদে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে তিনি এসব কথা বলেন।
কত শিশুরা কাঁদছে, আল্লাহ মরণ পর্যন্ত দেওয়ার সেই আল্লাহ আমাদের মাহবুব।
ডাক্তার শাহাদাত হোসেন বলেন, বেগম খালেদা জিয়াকে সাধারণত মানুষ একজন দৃঢ়চেতা ও আপোষহীন রাজনৈতিক নেত্রী হিসেবেই চেনে।
মাননীয় মেয়র মহোদয় বলেছেন আমাদের মা বাপ কবরে চলে।
স্বৈরশাসনের বিরুদ্ধে তার অবস্থান, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তার নেতৃত্ব এবং দীর্ঘদিনের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম তাকে জনমানসে গণতন্ত্রের প্রতীকে পরিণত করেছে।
এখানে করেছে, এখানে অনেক মুসল্লি যায়।
তার ব্যক্তিগত শালীনতা, ভদ্রতা ও গভীর দেশপ্রেম সাধারণ মানুষের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলেছে, যার প্রতিফলন ঘটেছে তার ধারাবাহিক নির্বাচনী সাফল্যে।
যে একটা রিলিজিয়াস ব্যাপার ছিল এখানে
তিনি বলেন, বেগম জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিই প্রমাণ করে তিনি ছিলেন সত্যিকারের জনমানুষের নেত্রী।
এর অর্থ নয় ঘন্টা কত শিশুরা কাঁদছে,
মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে বিএনপি ও অন্যান্য সংগঠনের আরও নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আল্লাহ মরণ পর্যন্ত দেওয়ার সেই আল্লাহ আমাদের মাহবুব। মাননীয় মেয়র মহোদয় বলেছে আমাদের মা বাপ কবরে চলে গেছে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।